আপনি কি জানেন আপনার আঙ্গুলের ছাপ শুধু আপনার ফোনের নিরাপত্তাই দেয় না, বরং এর পিছনে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক রহস্য। আসুন আজ সেই রহস্য উন্মোচন করি। আমরা সবাই আঙ্গুলের ছাপ ব্যবহার করি, কিন্তু এর পিছনে গল্পটা কি আমরা জানি? এর শুরু হয়েছিল আধুনিক বিজ্ঞানের অনেক আগে, প্রায় তিন হাজার বছর আগে প্রাচীন চীনে, যেখানে গুরুত্বপূর্ণ নথিপত্রে আঙ্গুলের ছাপ ব্যবহার করা হতো। এরপর ষোলোশো চুরাশি সালে ব্রিটিশ বিজ্ঞানী নেহেমিয়া গ্রু প্রথম বৈজ্ঞানিকভাবে ত্বকের রেখাগুলো নিয়ে গবেষণা করেন। কিন্তু আঙ্গুলের ছাপকে অপরাধ তদন্তের হাতিয়ার হিসাবে প্রথম ব্যবহার করেন আঠারোশো বিরানব্বই সালে Argentina র police কর্মকর্তা হুয়ান বুকেটিচ। তার সফলতার পরেই এটি আধুনিক ফরেনসিক বিজ্ঞানের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আজ আঙ্গুলের ছাপ কেবল অপরাধ তদন্তে নয়, বরং বায়োমেট্রিক্স নিরাপত্তা, পরিচয়পত্র এবং স্মার্টফোনের মতো বিভিন্ন ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। তাই পরের বার যখন আপনি আপনার ফোনের লক খুলবেন, তখন মনে রাখবেন আপনার আঙ্গুলের ছাপ কেবল একটি চিহ্ন নয়, বরং মানব সভ্যতার এক দীর্ঘ ইতিহাসের সাক্ষী। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে the search of রিয়ালিটিকে ফলো করুন। ধন্যবাদ।